আজ বেনির মানে বেনির লাইফে এই দু বছর আট মাস বয়স পর্যন্ত আজকের যে একটা বেনির একটা বড় মাপের মানে কষ্টের উপলব্ধি হচ্ছে, সেটা আমি আজকে খুব ফিল করছি, মানে বুঝতে পারছি। কারণ কারণ বেনির বাবা আজকে বেনির মামা বাড়িতে গেছে, রাতের ট্রেনে ফেরার কথা, কিন্তু বেনির বাবা আজকে ফিরতে পারেনি বিশেষ কারণে, ওখানে একটা কাজে আটকে গেছে। এই বেনির দু মাস আট মানে দু বছর আট মাস বয়স পর্যন্ত আজ প্রথম বেনির বাবা রাত্রের বাইরে আছে। কিন্তু আমি বুঝতে পারছি বেনি এখন রাত মনে হয় এগারোটা বাজতে চললো, দশটার মধ্যে বাবার সঙ্গে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে একা বিছানায় উঠেও খুব মন খারাপ করে বেনি বসে আছে, বারবার দরজার দিকে তাকাচ্ছে আর ঘুম আসছে না। দশটা থেকে সাড়ে দশটার মধ্যে একদম বিভোরে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে বেনি বারবার তাকাচ্ছে আর চোখ পিটপিট করছে, আর ও যেন মন খুব মন খারাপ করে শুয়ে আছে। এরা শুধু কথা বলতে পারে না, কিন্তু এদের অনুভূতি আর এদের ভালোবাসা, এদের অনুভূতি, এদের মানে সেন্স এতটাই মানে প্রখর, একমাত্র যারা রাখে এদের তারাই জানে। আমার তো এদের ছাড়া আমি মানে কোনো কিছু ভাবতে পারি না। বেনিকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে আজকে। বাবা নেই, বাবা ঘরে নেই, বাবা খুব সকালে চলে আসবে, বিশেষ কারণে রাতের ট্রেনে আসার কথা ছিল। বাবা ফোন করেছে যে আসবে না। ও সে ফোন করাতে না ও বুঝতে পেরেছে। ফোনটা যখন আসে আর আমি যখন ওর বাবার সঙ্গে কথা বলছি, ও না বুঝতে পারছে। আমাকে যখন বলছে বেনিকে খাইয়ে দাও, আমি বলছি ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি। আমার তখনই বেনি টের পেয়েছে যে বাবা হয়তো আসবে না। ওরা খুব বুঝতে পারে, মানুষের থেকে ওদের সেন্স অনেক বেশি। ভাত ভালো করে ভাতও খেলো না, মানে ও যে রাতের খাবারটা খায় সেটা ভালো খেলো না, অল্প খেলো, খেয়ে এসেই মানে বিছানার আশেপাশে ঘুরছিল। তা ও তো উঠতে পারে না বিছানায়, আমি তুলে দিয়েছি। হ্যাঁ, তা গিয়ে ও মানে বালিশে মাথা দিয়ে চুপ করে বসে আছে, বারবার তাকাচ্ছে।
ঘুমিয়ে পড়বে নি? ঘুমিয়ে পড়ো শোনা, ঘুমিয়ে পড়ো। বাবা সকাল হতে হতে চলে আসবে, আটটার মধ্যে চলে আসবে, তুমি ঘুমাও। এদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, ওরা অনেক কিছু শিখিয়ে দেয়। আমাদের মানে আমরা কি করি, কোথাও গেলে ঠিক আছে আজকে আসবে না বা আজকে আসতে পারছি না, ব্যাস এক কথাতেই আমরা চুপ করে যাই, হ্যাঁ ঠিক আছে। কিন্তু ওদের ও ওরাও অনুভব মানে অনুভূতিটা মানে ওদের যে অনুভবটা, ওরা যে কষ্টটা পায়, এই ধরনের কষ্ট মানুষের মধ্যে নেই, মানে এই ধরনের অনুভূতি মানুষের মধ্যে নেই। এটা আমি এদেরকে নাড়াচাড়া করেই বুঝতে পারছি। ঘুমাও সোনা, ঘুমাও। আমি এই যে ওই পাশে খাটে ঘুমাচ্ছি, নাই তোমার কাছে ঘুমাবো আজকে আমি। ঘুমিয়ে পড়ো।